হ্যালো বন্ধুরা, এটা অনেক দিন আগের ভিডিও। গত মার্চ মাসে বিজ্ঞান মঞ্চের উদ্যোগে একটা কুইজ কম্পিটিশনের অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। তো সেখানে মেয়ে পার্টিসিপেট করেছিল। ভিডিওটি অত্যন্ত শিক্ষামূলক, ছাত্রছাত্রীদের উপকারে আসবে, তাদের জ্ঞানের বিকাশ ঘটবে, আরও অনেক কিছু অজানা জিনিসও তারা এইসব প্রশ্নের মাধ্যমে জানতে পারবে। প্রথমে হয়েছিল অডিশন এবং তারপরে মূল পর্ব। তো অডিশনের প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন ছিল, রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনে এই ধরনের যন্ত্র থেকে কোন গ্যাস নির্গত হয়? দ্বিতীয় প্রশ্ন ছিল, What is the full form of U N E P? তৃতীয় প্রশ্ন ছিল, জাতীয় বিজ্ঞান দিবস প্রথম কত সালে পালিত হয়? চার নম্বর প্রশ্ন ছিল, কোন বিজ্ঞানী জিনতত্ত্বের ওপর নোবেল পান? পঞ্চম প্রশ্ন, হিরোশিমা শহরে যে বোমাটি ফেলা হয়েছিল সেখানে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়েছিল? ষষ্ঠ প্রশ্ন, ভূপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? সাত নম্বর প্রশ্ন ছিল, বিজ্ঞানের কোন ধর্মের প্রভাবে গণেশের দুধ খাওয়ানো হচ্ছিল? একবার হয়েছিল গণেশ দুধ খাচ্ছে বলে একটা সব জায়গায় দেখাচ্ছিল, তো সেটা কী কারণে হয়েছিল? এরপরে আট নম্বর প্রশ্নে ছিল, ডাব্লু দ্বারা আমরা কোন মৌলকে বুঝব? ন নম্বর প্রশ্নে ছিল, অ্যাজমা রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? দশ নম্বর প্রশ্ন, যদি অক্সিজেনের আণবিক ওজন বত্রিশ হয় তবে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ওজন কত? এগারো নম্বর প্রশ্ন ছিল, স্ক্রিনে যে ব্যক্তিকে দেখানো হচ্ছে তার নাম। অডিশনের শেষ প্রশ্নটি হলো, শরীরে আয়োডিনের অভাবে যে গ্রন্থটির স্বাভাবিক কাজ ব্যাহত হয় তার নাম কি? মেয়েরা মূল পর্বে উঠেছিল। তো মূল পর্বে আমি একটু যেতে দেরি করেছিলাম, তবে গিয়ে যেসব প্রশ্ন করেছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। কুইক লাইম সিএও হলে কুইক সিলভারকে কি বলবো? সিও প্লাস এইচ টু গ্যাসের মিশ্রণকে কি বলে? মিক গ্যাসের পুরো নাম কি? দাঁতের ডাক্তাররা কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? কোন প্রাণী আল্ট্রাসনিক সাউন্ড সৃষ্টি করতে পারে? ফার্স্ট রাউন্ডের প্রশ্নের পর স্কোর আপডেট। পরের রাউন্ডের প্রথম প্রশ্ন, অরণ্যের অধিকার উপন্যাসটি কার লেখা? জলের আনুমানিক পিএইচ এর মান কত? ইকোলজি শব্দের প্রধান প্রবক্তা। কোয়ান্টাম তত্ত্বের জনক কে? নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে কার নাম জড়িত? জলের শব্দ তরঙ্গ মাপার যন্ত্রের নাম কি? শিল্পনগরীতে ধোঁয়া, কুয়াশা ও রাসায়নিক দূষক পদার্থগুলির সংমিশ্রণকে কি বলা হয়? আবার স্কোর আপডেটের পর থার্ড রাউন্ড শুরু হলো।
এই রাউন্ডে শুধু স্ক্রিনে দেখানো ব্যক্তিত্বদের নাম বলতে হবে। আমি আপনাদের ছবিগুলো পরপর দেখিয়ে গেলাম। তো এই রাউন্ডেও মেয়েরা ফার্স্ট হয়েছিল এবং কুইজে ওরাই প্রথম স্থান অধিকার করেছিল, অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
যাই হোক, খুব ভালো, দুজনকে দুটি ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফি।